পরিষ্কার বক্তব্য দিয়ে দাও, যদি কোনো সন্তান বিবাহের আগে অন্যায় করে, তার মানে হলো বিবাহের আগে যদি কোনো কন্যা সন্তান অন্যায় কাজ করে, জিনা করে, অপচার বা ব্যভিচারী কাজ করে, এর জন্য তার স্বামীকে ধরা হবে না। এর এক পার্সেন্ট এর যে গুনাহ হবে, এই গুনার একটা পার্সেন্টেজ তার পিতার ঘাড়ে এবং মাতার ঘাড়ে বর্তাবে। তার মানে পিতার আমল নামায় যেই রকম সওয়াব ট্রান্সফার হয়, একই কায়দা গুনাহ দিয়ে আমার আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন, পর্দা করতে হবে বোন। যেই মেয়ে যত সুন্দরভাবে পর্দা করবেন, তত সেই ছেলে, ওই ছেলে, যে কোনো ছেলে তার জন্য ভালোবাসার জন্য আবেগ হবে বেশি। আর যেই মেয়ে যত বেপর্দা হয়ে চলাফেরা করবে, অনেক বন্ধু বাড়াবে, অনেক ভাই বাড়াবে আপনার পিছনে, কিন্তু একটা ভাই আপনাকে বিবাহ করবে না। সবগুলা লোভ হলো আপনাকে পাওয়ার জন্য, দুই নাম্বারই কাজে ব্যবহার করার জন্য। হাদিস কেন ফাইনাল হয় নাই, সময় সংকীর্ণ, শুধু হালকা একটা টাচ দিয়ে যাই। বিশ্বনবী বললেন, সাহাবায়ে কেরাম চিন্তার কোনো কারণ নাই, আমি নবী বুঝতে পেরেছি তোমরা কেন এত চিন্তায় চিন্তিত। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবায়ে কেরাম চিন্তা করো না, আমি যেহেতু বলেছি যেই ব্যক্তি তেলাওয়াত করলো তার আমল নামায় দশটি নেকি দেওয়া হবে, বাবার আমল নামায় দশটি নেকি দেওয়া হবে। তোমরা চিন্তা করেছো জনম দুঃখিনী মা একশত বাহাত্তরটা অপারেশনের রোগীর কথা এখনো বলা হয় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমরা কোনো চিন্তা করো না, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বললাম, যদি কোনো বান্দা একটি অক্ষর তেলাওয়াত করে, আমার আল্লাহ খুশি হয়ে বাবার আমলনামায় দশটি, মায়ের আমলনামায় দশটি, বাবার আমলনামায় দশটি নেকি দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতা উভয়কে ধন্য করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। ও শোনাচ্ছেন ভাইয়েরা, কিন্তু আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে আমরা আজকে অনেক দূরে। আজকে কোরআনুল কারীম থেকে দূরে থাকার কারণে আজকে ইহুদিরা চক্রান্ত করে আমাদেরকে স্লো পয়জন দিয়ে বাংলার জমিনটাকে ধ্বংস করতেছেন। কথা বলেন ঠিক কিনা? কেমন করে কোরআনুল কারীম থেকে আমরা দূরে? এই তো কয়েকদিন আগের ঘটনা, নাম হলো লেন্সে লোহান। আল্লাহর বান্দি আমেরিকার মধ্যে বসবাস করেন, আমেরিকার মধ্যে বসবাস করেন দুইজন বোন, একসঙ্গে দুইজন বোন চিন্তা করলো, আহারে আজকে আমরা আমেরিকার মধ্যে বসবাস করি দুইজন বোন, লেন্সে লোহান নাম। আল্লাহর বান্দি চিন্তা করলো, আজকে আমরা বলিউড ছবির নায়িকা, কিন্তু আমরা শান্তি পাই না। কি করলে আমরা শান্তি পাবো? কোথায় গেলে শান্তি পাবো? কোন কাজ করলে আমাদের দেহের মধ্যে শান্তি আসবে, জীবনের গ্যারান্টি পাবো, নিরাপত্তা পাবো, ভালোভাবে জীবন যাপন করতে পারবো, অর্থের কোনো অভাব নাই, কোনো সম্পদের অভাব নাই, সম্মানের অভাব নাই, গাড়ি চালে গাড়ি পাই, বাড়ি চাইলে বাড়ি পাই, কোনো মানুষের সাহায্য চাইলে সরকার কর্তৃক আমাদের সাহায্য করা হয়, কিন্তু দেহের মধ্যে শান্তি নাই। এইরকম বলতে বলতে দুইজন রুম দুইজন বোন যখন ঘরের মধ্যে গিয়েছে, যাই গল্প করতেছে বোনরে, একজন বোন বলতেছে, লেন্সে লোহান তার বোনকে ডাক দিয়ে বলতেছে, বোনরে আমার চিন্তা হয় এই দুনিয়ার মধ্যে কত মানুষ রয়েছিল, আমরা আজকে নায়িকা হয়েছি, আমাদের নায়িকার পূর্বে অনেক নায়িকা ছিল, কিন্তু আমার চিন্তা হয় আমার আগে যে নায়িকা ছিল ওই নায়িকা চিরকাল দুনিয়ার মধ্যে থাকে নাই, আমিও একদিন থাকবো না। চিন্তা হয় রে বোন, কোন দিন জানি দুনিয়া থেকে আমি বিদায় হয়ে চলে যাব। আমার চিন্তা হয় সমস্ত মানুষ যে এরকম বিদায় হয়ে চলে গিয়েছেন, একদিন আমিও যাব। অপর সময় এমন সময় তার ছোট্ট বোন লেন্সে লোহানকে ডাকতে বলে, লেন্সে লোহান বোন, কি বলতে চাও, কি বলতে চাও তুমি পরিষ্কার কায়দায় বলো। এমন সময় তার বোনকে ডাকতে বলতেছেন, বোন রে, আমরা আমেরিকার মধ্যে বসবাস করি, আমার ছবি দেখার জন্য মানুষ পাগল পাড়া, দিশে হারা, আত্মহারা, কিন্তু বোন রে একটি জিনিস কি চিন্তা করেছিস, এই আমেরিকার মধ্যে সমস্ত মানুষগুলো পাগল হয়ে গিয়েছে একটি জিনিসের জন্য পাগল, আমার দেহের জন্য পাগল। আজকে আমাকে কুপ্রস্তাব দেয়, কোনো জীবনের গ্যারান্টি নাই, জীবনের নিরাপত্তা নাই, শান্তি নাই, বিভিন্ন জায়গাতে যেতে হয়, আমার দেহের দিকে সবাই লোভ লালসা নিয়ে তাকায়। তাহলে আমার দেহকে কি করলে আমি নিরাপত্তা পাবো, কোন কাজটি করলে আমার শরীরটা নিরাপদ পাতে পারে, আমাকে নিরাপদ, আমি নিরাপদ সেফটি থাকতে পারবো, কোন কাজটি করলে? বোন এই বোন আরেক বোন আরেক বোনের কথা বলে, আর চোখের মধ্যে পানি ঝরঝর করে পড়ে যায়। এমন সময় লেন্সে লোহান ডাক দে বলে, বোন রে, জীবনে যদি নিরাপদ ভাবে বসবাস করতে চাই, নিরাপদে থাকতে চাই, দুনিয়ার কোনো কিছু মানলে নিরাপদ পাবো না। একটা জিনিস মানতে হবে, তা হলো বিশ্ব নবীর উপর অবতীর্ণ কিতাবখানা যদি আমরা মেনে নেই, আমাদের দেহটা হেফাজত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। জীবনে যা করেছি জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমার আল্লাহ মাফ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার পর আমেরিকার একজন বলিউড ছবির নায়িকা ইমান নামক দৌলতখানা গ্রহণ করলেন। এমন সময় আমেরিকার সমস্ত যখন সাংবাদিকগণ তার কাছে গিয়ে ভিড় জমালো, ভিড় জমানোর পরে আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, কি কারণে, কিসের জন্য তুমি ইমান নামক দৌলতখানা গ্রহণ করলা, কোন কারণে, কিসের জন্য? তোমার সম্পদের অভাব, তোমার কি টাকার অভাব, তোমার সম্মানের অভাব, তোমার পাহাড়ের অভাব, তোমার কিসের অভাব? তোমার শক্তির দরকার হলে শক্তি দিব, নিরাপত্তার দরকার হলে নিরাপত্তা দিব, তোমার টাকার দরকার হলে টাকা দিব, তোমার জানের মালের যা দরকার তোমাকে সব দেওয়া হবে, তুমি ঈমান নামক দৌলতখানা কেন গ্রহণ করলাম? আল্লাহর বান্দি সমস্ত সাংবাদিকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে একটা কথা বলল, সাংবাদিক ভাই পরিষ্কার একটা বক্তব্য শুনে যাও, তোমরা টাকা দিতে পারবা, তোমরা সবকিছু দিতে পারবা, সম্পদ দিতে পারবা, দশতলা থেকে বিশতলা বিল্ডিং দিতে পারবা, আমাকে কবর থেকে তোমরা কেউ বাঁচাতে পারবা না। এই কথা যখন বলল, সমস্ত সাংবাদিকরা অবাক হয়ে লিন্ডসে লোহানের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলো, হ্যাঁ ঠিক কথা বলেছো, তাহলে কি করতে চাও? আল্লাহর বান্দি বলেছেন, তোমরা কি শুনো নাই আমার আল্লাহ বলেছেন, যারা জানেন সকলে পড়ুন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, নবী গো, যেই মানুষটা ঈমান নামক দৌলতখানা গ্রহণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য দুটি পুরস্কার দিয়ে ধন্য করবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। লিন্ডসে লোহান ডাক দিয়ে বলেন, ও সাংবাদিক ভাই, যেহেতু আমার আল্লাহ বলেছেন, কোন নেতা বলেন নাই, কারণ নেতা বললে নেতার কথা দুই নাম্বার হতে পারে। যদি বলে তোমার মসজিদের মধ্যে এক লক্ষ টাকা দিব, যদি একদিন বলে এই এক লক্ষ টাকা দিতে দিতে তার নেতার ক্ষমতা শেষ হয়ে যায়, পাঁচ বছর শেষ হয়ে যায়, তারপর ওই এক লক্ষ টাকা শোধ হয় না। কিন্তু যেহেতু নেতা বলেন নাই, বলেছেন আমার আল্লাহ, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি, যেই ব্যক্তি ঈমান নামক দৌলতখানা গ্রহণ করবে, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ নিজেই ডাক দিলাম। তার মধ্যে দুইটি কথা বললেন। এক নাম্বার যেই কথা আমার আল্লাহ বললেন, নবী গো, আমি প্রথম নাম্বারে ওই ব্যক্তিকে আমি আল্লাহ আমি নিজেই ওই ব্যক্তিকে আমি ডাক দিলাম, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। লিন্ডসে লোহান ডাক দিয়ে বলে, বোন, আর এইরকম ভাবে আমেরিকার মধ্যে বসবাস করা যাবে না, যেখানে থাকলে শরীরের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই। যেই রকম ভাবে একটা কুকুর মারা গেলে, একটা কুকুর রাস্তার মধ্যে থাকলে অপর কুকুর যখন যায় তার উপর ঝাঁপ মারে। আমেরিকার মধ্যে বসবাস করে অর্থ পেয়েছি, সব পেয়েছি, সম্মান পাই নাই। একদিনে দুইজন তিনজন ছেলে আমার উপর আক্রমণ করত, কিন্তু ঈমান নামক দৌলতখানা গ্রহণ করার কারণে একটা ছেলে আমার দিকে তাকাতে সাহস পায় না। তার মানে হলো আমার কোরআনুল কারীম মেনেছি, জীবনখানা ধন্য হয়েছে, জীবনের নিরাপত্তা যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ নিরাপত্তা দিয়েছেন। আমার আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, তোমরা জাহিলি যুগের মতো অন্ধকার শূন্য পরিবেশে তোমরা যেন নিজের শরীরটা যেন উন্মুক্ত করে, তোমরা যেন জমিনে যেন ছড়িয়ে ছিটিয়ে যেন না পড়ো, তোমরা পর্দা করো। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, জাহিলি যুগের মধ্যে অন্ধকার শূন্য পরিবেশে হাবুডুবু খেয়ে নিজের শরীরটা যেন তোমরা উন্মুক্ত করে মানুষকে না দেখাও। কিন্তু আমার সোনার চান ভাইয়েরা, আজকে পবিত্র কোরআনুল কারীম সংবিধান যেহেতু বাংলার জমিনে নাই, যার কারণে আপনার মেয়ে আমার বোন আধা ল্যাংটা হয়ে আজকে বাজারে ঘোরাফেরা করে। কিন্তু কোন মানুষ যেহেতু সংবিধান কোরআনে কোরআনুল কারীম সংবিধান নাই, এই জন্য হক কথা বলার মতো আমাদের বাক শক্তি বন্ধ। হক কথা আজকে আমরা বলতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন পর্দা করার জন্য, বেপর্দা হয়ে চলতেছি আমরা, এইরকম মডার্ন মনে করতেছি, যাই যত উলঙ্গ হয়ে চলতে পারে আমরা মনে করি সেই শিক্ষাই সব চাইতে দামি শিক্ষা। কিন্তু যে মানুষটি, আচ্ছা বলেন তো, যেই যত ন্যাংটা হয়ে চলবে, কোন মেয়েকে বলতেছি বোন পর্দার অন্তরালে বসে রয়েছেন আপনারা, আপনাদেরকে একটা মেসেজ দেই। মেসেজটা হলো এই যে মানুষটি এইরকম চিন্তা করো তোমরা যে আধা ন্যাংটা হলে হয়তো আমার দাম বেড়ে গেল। আমার আল্লাহ বললেন না না, তোমার দাম বাড়লো না, কারণটা হলো তুমি বেপরদায় চলতেছ, অনেক মানুষ তোমাকে দেখে, অনেক মানুষ তোমার দেহের দিকে তাকিয়ে তাকিয়ে তোমাকে লোভ লালসা করতেছে। একদিকে তোমার দেহের কারণে অন্য ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটার জন্য একটা গুনাহ। দ্বিতীয় নাম্বার গুনাহ হলো তোমার শরীরটা তুমি দেখাচ্ছ, কারণ তোমার শরীর সম্পদ ছিল, তোমার এই শরীরটা একজন যুবকের জন্য বরাদ্দ ছিল, এই সম্পদটাকে তুমি নষ্ট করার জন্য কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহর দরবারে তোমাকে দাঁড় দাঁড় হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বলেছেন সাহাবায়ে কেরাম, পরিষ্কার বক্তব্য দিয়ে দাও, যদি কোনো সন্তান বিবাহের আগে অন্যায় করে, তার মানে হলো বিবাহের আগে যদি কোনো কন্যা সন্তান অন্যায় কাজ করে, জিনা করে, অপচার ব্যপাচার ব্যভিচারী কাজ করে, এর জন্য তার স্বামীকে ধরা হবে না। এর এক পার্সেন্ট এর যে গুনাহ হবে, এই গুনার একটা পার্সেন্টেজ তার পিতার ঘাড়ে এবং মাতার ঘাড়ে বর্তাবে। তার মানে পিতার আমল নামায় যেই রকম সওয়াব ট্রান্সফার হয়, একই কায়দা গুনাহ দিয়ে আমার আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। জুড়ে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন, পর্দা করতে হবে বোন। যেই মেয়ে যত সুন্দরভাবে পর্দা করবেন, তত সেই ছেলে, ওই ছেলে, যে কোনো ছেলে তার জন্য ভালোবাসার জন্য আবেগ হবে বেশি। আর যেই মেয়ে যত বেপর্দা হয়ে চলাফেরা করবে, অনেক বন্ধু বাড়াবে, অনেক ভাই বাড়াবে আপনার পিছনে, কিন্তু একটা ভাই আপনাকে বিবাহ করবে না। সবগুলা লোভ হলো আপনাকে পাওয়ার জন্য, দুই নাম্বারই কাজে ব্যবহার করার জন্য। এই জন্য বোনদেরকে বলি, বোন আপনার অমূল্য সম্পদটাকে হেফাজত করুন। আমার আল্লাহ বলেছেন, কর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তুমি অন্ধকার শূন্য পরিবেশের মতো নিজের শরীরটাকে উন্মুক্ত করে তুমি ঘুরো না, কারণ ঘুরলে সমস্ত ছেলে তাকাবে, বুড়া তাকাবে, সমস্ত মানুষ তাকাবে, তোমার দ্বারা সমস্ত মানুষের চোখের জিনা হয়ে যাবে, শরীরের জিনা হয়ে যাবে। এর জন্য এক পার্সেন্ট সওয়াবের যেই রকম তুমি গুনাহগার হবে, তোমার পিতা মাতার আমলনামা গুনাহ চলে যাবে। এই জন্য বলি বোন, তুমি যত পর্দায় থাকবে তোমার মার আমলনামাও সব চলে যাবে, তোমার বাবার আমলনামাও সব চলে যাবে। এই জন্য আমাদের উচিত, আমাদের সকলের নৈতিক দায়িত্ব হলো আমাদের বোনদেরকে, আমাদের আমাদের বোনদেরকে, আমাদের ভাস্তিদেরকে, আমাদের সন্তানদেরকে পর্দার অন্তরালে রাখা। তাহলে ওই বোনের দ্বারা, ভাইয়ের দ্বারা অন্য যুবকরা মানে অন্য মানুষেরা হেফাজতে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই হিলফুল ফুজুল, এই শান্তি সংঘ কর্তৃক বিশাল তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের যে ভাইরা আয়োজন করেছেন, তাদের জন্য একটা এসএমএস, তাদের জন্য আমার পক্ষ থেকে প্রথম নাম্বার এসএমএস হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো, যে ব্যক্তি ঈমান নামক দৌলতখানা গ্রহণ করলেন, এই ব্যক্তির জন্য দুটি পুরস্কার দিবেন। প্রথম নাম্বার পুরস্কার হলো ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদেরকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি, এই ব্যক্তিদেরকে যারা গুনাহ করেছে, গুনাহ করে বোঝার পরে যারা আত্মসমর্পণ করেছে, আল্লাহর দিকে আসলো, এই ব্যক্তির জন্য দুটি পুরস্কার দিবেন। প্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। প্রথম নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দিবেন। যেহেতু আমরা বুঝে না বুঝে অনেক গুনাহ করি, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন মানুষ এইরকম মানুষ রয়েছে নাকি যা জীবনে একটা গুনাহ করে নাই? এইরকম মানুষ নাই, তার মানে আমরা গুনাহ করেছি। কিন্তু আল্লাহ বললেন, নবী গো, যেই মানুষগুলো বুঝতে পেরেছে গুনাহ করেছে, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছেন, আমার আল্লাহ বললেন, নবী, আল্লাহ বলে যখন কোন বান্দা কোন বান্দি যখন আমার কাছে আত্মসমর্পণ করলো, সিলিন্ডার করলো, বুঝতে পারলো জীবনে গুনাহ করেছে, গুনার বোঝা মাথায় নিয়ে যখন কোন বান্দা বান্দি আমাকে ডাক দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিমেষের মধ্যে তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু এই গুনাহ মাফ করে ক্ষান্ত নয়, আল্লাহ বললেন, নবী গুনাহ মাফ করে দিয়ে ক্ষান্ত নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিব, শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করেছি, সুন্দর করে জান্নাত তৈরি করেছি। এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদের জন্য একটা করে সিট নাম্বার দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা করে জান্নাত দিয়া ধন্য করব। জোরে বলি সুবহানাল্লাহ।
কাজ করতে হবে কি? হকের কথা বলতে হবে। হকের কথা বললে তিতা হয়, হকের কথা বললে অনেক মানুষ আপনার শত্রু হয়ে যাবে, কোন মানুষ বন্ধু হবে। এই হকের কথা বললে অনেক মানুষ শত্রু হবে। শত্রু হলে ভয় পাওয়ার দরকার নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো, এই মানুষগুলোকে পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দাও। কোরআনুল কারীমের হকের কথা যখন কোন বান্দা যখন বান্দি বলবে, হকের কথা বলার কারণে কোন মানুষ যদি কোন মানুষ যদি তার তার সাহায্যকারী মানুষ না থাকে, কোন মানুষ সাহায্য করলো না, এমপি সাহায্য করলো না, মন্ত্রী সাহায্য করলো না, চেয়ারম্যান সাহায্য করলো না, ভাই সাহায্য করলো না, বাবা সাহায্য করলো না, কোন মানুষ সাহায্য করলো না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ নিজেই সাহায্য করি। জোরে বলি সুবহানাল্লাহ। হকের কথা বলতে হবে। হিলফুল ফুজুল কর্তৃক আয়োজিত সমস্ত যুবক ভাইদেরকে বলে দিয়ে যাই, আপনারা যেহেতু শান্তি সঙ্গ করেছেন, এই জন্য আপনাদের কাছে আমার একটা এস এম এস, তা হলো হকের কথা বলবেন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার দেহে প্রাণ থাকবে। এই হকের কথা বলার জন্য দুনিয়ার সমস্ত মানুষ আপনার শত্রু হতে পারে। একজন মানুষ যদি কোনো পিছনে আপনার না থাকেন, আপনার পক্ষে থাকবেন যিনি, তিনি কে? আল্লাহ থাকলে যথেষ্ট, কোন মানুষের সাহায্যের দরকার নাই। আমার আল্লাহ বললেন, নবী, কোন মানুষের সাহায্যের দরকার নাই। হকের পক্ষে যখন কোন বান্দা বান্দি থাকবে, সমস্ত মানুষ বেজার হয়ে যায়, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে সাহায্য করবেন, এই সাহায্যতেই আমার আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম পড়তে জানি না। কোরআনুল কারীম সংবিধান আকারে বাংলার জমিনের মধ্যে কায়েম হোক এটাও চাই না। অপরদিকে কোনো ভালো কাজ করলে অনেক মানুষের ক্ষতি হয়ে দাঁড়ায়। কারণটা হলো আল্লাহর নবী যখন আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, সমস্ত কাফের বেঈমানগুলো বিশ্ব নবীর শত্রু হয়ে গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল শত্রু হয়ে গিয়েছিলেন। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন, কাবা থেকে প্রথমে পূর্ব দিকে যায়, একটু সামনে গেলে প্রথমে আবু জেহেলের বাড়ি জেনে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আগে কিন্তু বিশ্ব নবীর বাড়ি না, আবু জেহেল বাড়ির কাবার কাবা থেকে পূর্ব দিকে গেলে সামনে, এরপরে বিশ্ব নবীর বাড়ি। কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না, অবাক হয়ে যাবেন, বিশ্ব নবীর জন্মের পূর্ব মুহূর্তে কাবা থেকে একটু সামনে দিয়ে গেলে একটি জায়গা দেখতে পারবেন, যেখানে আইয়ামে জাহিলিয়াতের সময় জীবন্ত কবর দেওয়া হতো। সেই জায়গাটা আমি নিজ চোখে দেখেছি, আমার চোখে পানি ধরে রাখতে পারি নাই। সেই জায়গাতে এখনো সাপও রয়েছে। এমন ভাবে নিষ্ঠুর ভাবে জীবন্ত বাচ্চাদেরকে পুঁতে রাখা হতো, কন্যা সন্তান হওয়া মাত্র জীবন্ত পুঁতে রাখা হতো।
দোষ ছিল একটা কন্যা সন্তান হলে তারা জীবন্ত পুঁতে রাখতো। আমার সোনার চান ভাইয়েরা, সেই সময় কন্যা সন্তানদেরকে যেই রকম ভাবে জীবন্ত পুঁতে রাখতো, আজকে বাংলার জমিনে আর একটা ভাইরাস চলতেছে, ক্যান্সার চলতেছে, তা হলো কোরআনুল কারীমের জিন্দা সৈনিকগুলোকে দুনিয়া থেকে বিদায় করার একটা ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, সাহাবায়ে কেরাম, হক কথা বললে তিতা লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি কোনো বান্দা বান্দি নিজে কষ্ট করে হকের কথা বাংলার জমিনে নয়, তামাম পৃথিবীর মধ্যে বলতে পারেন, এই দুনিয়ার মধ্যে এই মানুষের এমন আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিবেন, তার জ্বলন্ত প্রমাণ রয়েছে। কত হকের কথা বললে কেমন করে তার জ্বলন্ত প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। নাম হলো আব্দুল জলিল, আফগানিস্তানে বসবাস। এমন সময় আফগানিস্তানে যুদ্ধ চলতে চলতে হঠাৎ করে আল্লাহর বান্দা হঠাৎ করে তার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা গো মা, কতদিন পর্যন্ত আফগানিস্তানে যুদ্ধ চলবে, ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে, এই কাফের সৈনিকগুলো মুসলমানদের কলিজার মধ্যে ঝাঁঝরা এসএমএস দিয়ে ঝাঁঝরা করতেছে। মা গো মা, কতদিন পর্যন্ত ফিলিস্তিনের ঘরের মধ্যে আমি বসে থাকবো মা, কেমন করে বসে থাকবো? আব্দুল জলিলের কথা শুনতে শুনতে মা ডাক দিয়ে বলে, মা মা ডাক দিয়ে বলে, বেটা তুমি কি করতে চাও, কি কাজ করলে তুমি খুশি, আমি সেই কাজটি করে দিব। মার কথা শুনে বাবার সন্তান ডাক দিয়ে বলে, মা আমি একটা কাজ করতে চাই। পবিত্র কোরআনুল কারীম বুকের মধ্যে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যেই ব্যক্তিগুলো অসুস্থ রয়েছে দাঁড়ে দাঁড়ে গিয়ে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবো, তারা শুনবে। যেহেতু পড়তে পারে না, যেহেতু রাশিয়ার কাফের সৈনিকগুলো তাদের হামলা করার জন্য তারা ক্ষতবিক্ষত, আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলেন। এমন সময় রাশিয়ার কাফের সৈনিকগুলোর সামনে পড়ে গেলেন। আব্দুল জলিলকে ডাক দিয়ে বলে, আব্দুল জলিল কোথায় যাও? আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন। রাশিয়ার কাফের সৈনিকগুলো বুঝতে পারল তার বুকের মধ্যে একটা কি যেন রয়েছে। আল্লাহর বান্দা বললেন, আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হলো, তোমার হাতের মধ্যে এটা কি? আল্লাহর বান্দা বলেন, এটা এমন একটি জিনিস, দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আমার বুকের মধ্যে যা রয়েছে এটা ধ্বংস হবে না। আল্লাহর বান্দা এম যেমনি বলেছেন, সমস্ত কাফেরগুলো বলল, সে রাশিয়ার কাফের সৈনিক বলল, তাহলে কি রয়েছে একটু দেখাও তো। আল্লাহর বান্দা বলতেছেন, না না, জীবন চলে যাবে, কিন্তু এমন একটা নিয়ামত আমার কলিজার মধ্যে রয়েছে, এই জিনিসটি আমি দেখাবো না। এক পর্যায়ে জোরাজুরির পরে এসএমএস এর এসএমএস দিয়া এলএমএস দিয়া তার শরীরের মধ্যে এতগুলো গুলি করা হয়েছে, ঝাঁঝরা বডি নিয়ে পড়ে গিয়েছেন। আল্লাহর বান্দা যখন জমিনের মধ্যে পড়া, এমন সময় সমস্ত মানুষগুলো যখন সেখান থেকে চলে গেল, কাফের সৈনিকগুলো যখন চলে গেল, সমস্ত মানুষ চলে যাওয়ার পরে আফগান মুজাহিদ জমিনের মধ্যে পড়া রয়েছেন। এমন সময় যারা মুজাহিদ মুজাহিদ ভাইয়েরা হাঁটি হাঁটি পা পা করে দূর থেকে এসএমজির ব্রাশ ফায়ারের আওয়াজ শোনার পরে কাছে এসে দেখলেন আল্লাহর বান্দা পড়া রয়েছেন। সমস্ত মানুষগুলো বলা বলতে লাগ বলা বলি করতে লাগলো, এই আল্লাহর বান্দা পবিত্র কোরআনুল কারীম বুকের মধ্যে নিয়ে তাজা রক্ত চলে গিয়েছেন। তারপরে আল্লাহর বান্দা বুকের মধ্যে পবিত্র কোরআনুল কারীম সাপটে ধরে রয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুজাহিদের যিনি কমান্ডার, আল্লাহর বান্দা চিন্তা করলো, আহারে বুকের মধ্যে পবিত্র কোরআনুল কারীম নিয়ে এই ছোট্ট সোনার চাঁদ এতক্ষণ পর্যন্ত রয়েছেন, হয়তো এখনো জীবন রয়েছে। কোন ভাই বলতেছেন না না জীবন নাই, কারণটা হলো এতগুলো গুলি যদি একটা শরীরের মধ্যে করা হয় সেই শরীরে প্রাণ থাকতে পারে না। কিন্তু কেউ বলতেছেন না না প্রাণ প্রাণ হয়তো আছে, না হলে কোরআনুল কারীম বুকের মধ্যে কেমন করে ধরে আছে। এইরকম দুই কথা বলতে বলতে অস্থির হয়ে গেল। এক পর্যায়ে এক পর্যায়ে এই ছোট্ট সোনার চাঁদ একটা মুস্কি হাসি দিয়েছেন। এমন সময় সমস্ত মানুষগুলো পাগল পাড়া, কেমন করে হাসি দিল, যদি শরীরের মধ্যে প্রাণ না থাকে তাহলে হাসি কেমনে দিল? সঙ্গে সঙ্গে মনে হলো ওই আয়াতটির দিকে, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সঙ্গে সঙ্গে মুজাহিদের যিনি কমান্ডার চিন্তা করলেন, না না, যেহেতু আল্লাহ বলেছেন ঈমান নামক দৌলত কেনা গ্রহণ করার পরে যারা নেকির কাজ করে, তার মানে যারা ইসলামের জন্য নিজের জীবন কেনা জিহাদের ময়দানে দিয়ে দেয়, এই মানুষগুলোকে মৃত মানুষ বলো না, ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা বুঝতে পারো না এই মানুষগুলো জীবিত মানুষ। জুড়ে বলি সুবহানাল্লাহ। তার মানে কোরআন মানলে আপনাকে শহীদ হলে হতে পারে, আপনার উপরে হামলা হতে পারে, মামলা হতে পারে, আপনাকে জেলের মধ্যে বন্দীও হতে পারেন, কেসও হতে পারে, সবকিছু হবে, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে এমন শান্তি দিবেন যেই শান্তি দশতলায় থাকলে পাবেন না, বিশতলায় থাকলে পাবেন না, গাছতলার মধ্যে পাবেন, আপনি আলুর ভিয়েতে থাকলেও পাবেন। যেই শান্তি কোথাও পাবেন না সেই শান্তি হলো পবিত্র কোরআনুল কারীম মানার শান্তি। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম মানলে আপনার উপর কষ্ট আসবে, আপনি লাঞ্ছিত হবেন, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। আমার আল্লাহ বলেছেন, নবী গো, এই মানুষগুলোকে বলে দাও, এই মানুষগুলো যত কষ্ট পাক না কেন, যত কষ্ট পাক দুনিয়ার মধ্যে কষ্ট পেয়ে পেয়ে যেই রকম ভাবে সোনাকে আগুনের মধ্যে দিয়ে অনেক পুরানোর পরে আসল সোনাটাকে বের করে নেওয়া হয়, একই কায়দায় ঈমান নামক দৌলতখানা শরীরের মধ্যে থাকার জন্য, ইসলাম নামক ইসলাম গ্রহণ করার জন্য মুসলমানদের উপর কষ্ট আসবে, মামলা আসবে, হামলা আসবে, হয়রানি হবেন, অনেক কাজের মধ্যে থাকবেন। এই কাজের মধ্যে দিয়ে আপনার ঈমানটাকে পরীক্ষা করা হবে। দুনিয়াতে কষ্ট দিবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত দিয়ে আপনাকে আমাকে ধন্য করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত যিনি দিবেন তিনি কে? আল্লাহ দিবেন। আল্লাহ কি এমনি এমনি জান্নাত দিবেন? আল্লাহর পক্ষে থাকতে হবে না শয়তানের পক্ষে? আজকে দেখেন, আজকে দেখেন একটা কথা বল না বললেই নয়, তা হলো যে আজকে কুরআনুল কারীমের হক কথা যখন বলতে যাবেন, হক কথা যখন বলতে যাবেন, দেখবেন সবচাইতে আপনার নিকটতম যে লোক, এই লোকটি আপনার বিরুদ্ধে চলে যাবে। কথা বুঝে থাকলে জবাব দেবেন, ঠিক কিনা? বিরুদ্ধে চলে যাবে। কিন্তু আপনি অন্যায় করতেছেন না। আপনি যদি আপনার বোনকে বলেন, বোন পর্দা করে যেতে হবে, আপনি দেখবেন আপনার বাড়ি থেকে কেউ বলবে যা যাই হোক যেভাবে চলতেছে, অন্য মেয়ে দশজন চলতেছে ওইভাবে চলতেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পর্দা করার হুকুম কার? বলেন কার? আল্লাহ। আমরা আল্লাহর হুকুম মানবো না মানুষের তৈরি করা সেই নিয়মে চলবো? কার হুকুম মানবো? আল্লাহর হুকুম মানবো। আল্লাহর হুকুম মানলে দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিপক্ষে চলে যাক, কিন্তু একজন খুশি হবেন, তিনি কে? আল্লাহ। আল্লাহকে আমরা খুশি করব, দুনিয়ার কোনো মানুষকে নয়। দুনিয়ার মানুষকে খুশি করে আপনি কি পাবেন? কোনো কিছু পাবেন না। সম্মানিত দিনী ভাই সকল, এই জন্য আপনাদের কাছে প্রথম মেসেজ যেটা, সেটা হলো হক কথা বলবেন, যতই কষ্ট হোক হক কথা বলবেন। হক কথা বললে দুনিয়ার মানুষ আপনার পেছনে থাকুক কিংবা না থাকুক, একজন থাকবেন, তিনি কে? আল্লাহ থাকবেন। আমার সোনার চান ভাইয়েরা, সফল কামিয়াব হতে হলে হক কথা বলতে হবে। আমার আল্লাহ বললেন, নবী গো, হক কথা বললে এই মানুষের যত কষ্ট হোক না কেন, হক কথা বললে এই মানুষের কষ্ট হোক যা কিছু হোক না কেন, আমার আল্লাহ বললেন, নবী এই মানুষগুলোকে বলে দাও, এই মানুষ যখন হক কথা বলবে দুনিয়ার মধ্যে সব চাইতে বড় একটি আমল হক কথা বলা। এই কঠিন শীতের মধ্যে যে মানুষটি হক কথা বলে আল্লাহর কথা বলল, নামাজের সময় হয়ে গিয়েছে, তুমি গান বাজনা বন্ধ করে নামাজের দিকে চলে যাও, এ হক কথা বলল, এর চাইতে দামি কোনো কথা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের সময় হলে নামাজে যেতে হবে।
কালেকশন করলে তো বিষয়ই বলা যাবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমে যে আয়াতে কারিমে তেলাওয়াত করেছে, আমার আল্লাহ বললেন, নবী ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী প্রথম নাম্বার কর্মসূচি হলো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছুর সমাধান আল্লাহ দিয়েছেন। কার মধ্যে? কার মধ্যে দিয়েছেন? কার? কোরআনুল কারীমের মধ্যে। এই জন্য আমরা কোরআনুল কারীম ঘরে রাখবো না, আমরা কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করব। বেশি বেশি তেলাওয়াত করতে হবে, জানতে হবে, মানতে হবে, সেই অনুযায়ী পা ফেলে ফেলে আমাদেরকে চলতে হবে।